আনাস বিন মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট তিনবার জান্নাত কামনা করবে, জান্নাত তার জন্য বলে যে, হে আল্লাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। আর যে ব্যক্তি আল্লাহর নিকট তিনবার জাহান্নাম থেকে আশ্রয় কামনা করে, জাহান্নাম তার জন্য বলে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। ইবনে মাজা। অর্থ, আর তাদের মধ্যে কেউ কেউ বলে থাকে, হে আমাদের প্রতিপালক, আমাদিগকে ইহকালে কল্যাণ দান করুন ও পরকালেও কল্যাণ দান করুন ও জাহান্নামের অগ্নির শাস্তি থেকে রক্ষা করুন। সূরা বাকারা দুশো এক। রব্বানা শরীফ আন্না আজাবা জাহান্নাম ইন্না আজাবাহা কানা গারামান ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামান। সূরা আল ফুরকান পঁয়ষট্টি থেকে ছেষট্টি। দুই অর্থের, এবং তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের শাস্তি বিদূলিত করুন, তার শাস্তি তো নিশ্চিত বিনাশ, আশ্রয়স্থল ও বসতি হিসেবে ওটা কত নিকৃষ্ট। সূরা আল ফুরকান পঁয়ষট্টি থেকে ছেষট্টি। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনি এটা বৃথা সৃষ্টি করেননি, আপনিই পবিত্রতম, অতএব আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। হে আমাদের প্রতিপালক, অবশ্য আপনিই যাকে জাহান্নামে প্রবেশ করান, ফলত নিশ্চয়ই তাকে লাঞ্ছিত করলেন, আর অত্যাচারীদের জন্যে কেউই সাহায্যকারী নেই। হে আমাদের প্রভু, নিশ্চয়ই আমরা এক আহ্বানকারীকে আহ্বান করতে শুনেছিলাম যে, তোমরা স্বীয় প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করো, তাতেই আমরা বিশ্বাস স্থাপন করছি। হে আমাদের প্রভু, অতএব আমাদের অপরাধসমূহ ক্ষমা করুন এবং আমাদের অমঙ্গলসমূহ আবৃত করুন, আর পূর্ণবানদের সাথে আমাদেরকে মৃত্যুদান করুন। হে আমাদের প্রভু, আপনি স্বীয় রাসূলগণ যোগে আমাদের সাথে যে অঙ্গীকার করেছিলেন তা দান করুন এবং উত্থান দিবসে আমাদেরকে লাঞ্ছিত করবেন না। নিশ্চয়ই আপনি অঙ্গীকারের ব্যতিক্রম নন। সূরা আল ইমরান একশো একানব্বই থেকে একশো চুরানব্বই। অর্থ, আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি তাদেরকে অর্থাৎ সাহাবাগণকে এই দোয়াটি কোরআনের সূরার ন্যায় মুখস্থ করাতেন। তোমরা বলো, হে আল্লাহ, আমরা আপনার নিকট জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, আমরা আপনার নিকট কবরের আযাব থেকে আশ্রয় চাই, আমরা আপনার নিকট মসিহিদ দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই, আমরা আপনার নিকট জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাই। নাসাই একশো বারো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, জিব্রাইল, মিকাইল ও ইসরায়েলের প্রভু, আমি আপনার নিকট জাহান্নামের গরম থেকে আশ্রয় চাই এবং কবরের আযাব থেকে আশ্রয় চাই। নাসাই একশো দশ। হাফসা রাজিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি যখন শোয়ার ইচ্ছা করতেন তখন ডান হাত স্বীয় গালের নিচে রেখা বলতেন, হে আল্লাহ, যেদিন আপনি আপনার বান্দাদেরকে উঠাবেন সেদিন আমাকে স্বীয় আযাব থেকে রক্ষা করবেন। আবু দাউদ একশো চোদ্দ। ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি যখন বিছানায় শুইতে যেতেন তখন আল্লাহর শুকুর করে বলতেন, যিনি আমাকে সমস্ত মুসিবত থেকে রক্ষা করেছেন, আমাকে বাসস্থানের ব্যবস্থা করেছেন, আমাকে পানাহার করিয়েছেন, ওই সত্তার শুকুর যিনি যখন আমার উপর অনুগ্রহ করেছেন তখন যথেষ্ট পরিমাণে তা করেছেন, যখন আমাকে দান করেছেন তখনও যথেষ্ট পরিমাণে করেছেন। সর্বাবস্থায় শুধু তারই কৃতজ্ঞতা। হে আল্লাহ, সবকিছুর রব, সবকিছুর মালিক, সবকিছুর ইলাহ, আমি জাহান্নাম থেকে তোমার নিকট আশ্রয় চাই। আবু দাউদ। অর্থ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় অনুপস্থিত পেয়ে তাকে খুঁজতে লাগলাম। তখন আমার হাত রাসূলের পায়ের পাতায় লাগলো, যা দাঁড় করানো অবস্থায় ছিল। তখন তিনি মসজিদে ছিলেন, আর সে সেজদা অবস্থায় এই দোয়া পড়তেছিলেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির মাধ্যমে আপনার অসন্তুষ্টি থেকে আশ্রয় চাই, আপনার ক্ষমার উসিলায় আপনার আজাব থেকে আশ্রয় চাই, আর আমি প্রত্যেক বিষয়ে আপনার নিকটে আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা ও গুণগান করার ক্ষমতা রাখি না, আপনার প্রশংসা তেমনই যেমন আপনি করেছেন। মুসলিম একশো ষোলো।